আমি মসজিদের সভাপতি, আমার গরু সবার আগে ফালাই হইব। ইমাম সাহেব তোর চাকরিতে রাখবো না, তোর চাকরি থাকবো না, তুই আমার গরুটা ফালাইলি না সবার আগে। আমার গরু এলাকায় সবার আগে পড়বো, আমার গরু তুই ফালাইতে চাস নাই। কে করবো? হ্যাঁ, কে করবো? এই ইমাম সাহেবের বাচ্চা, এই এই খাটা সুযোগ, এই আপনার কত বড় সাহস, আপনি আমার গরু কোরবানি না দিয়ে আপনি এই জায়গায় এসে পড়ছেন গরু কোরবানি দেওয়ার জন্য। আপনার বলে নাই আমার ছোট ভাই? আমি আপনার ডাকছি, বলছে এই কথা বলছে?
আমার লাকা দিছে কার্যটা।
বুঝলাম না, এদিকে দৌড়ান কে? চলেন আমার গরু ফালাইবেন, চলেন।
আরে ধাক্কাইতেছেন কেন?
তো ধাক্কাইব না কি করবো? চুমা দিব, চুমা দিব। আমার কথা বলার পরে আপনি গেলেন না, কত বড় সাহস আপনার। হ্যাঁ, আমি কে? মসজিদের সভাপতি। আপনার মাসে কি বেতন দেই না? হ্যাঁ
ভাই আলগা লইলো, আলগা লইলো।
হ্যাঁ, অন্য জায়গার থেকে হুজুর না, তারপর আপনার গরু ফালান।
হ্যাঁ, কি বলছেন আপনি?
আমি আপনার গরু জবাই করব না।
এই মিয়া, আপনি কার মসজিদে চাকরি করেন? আমার মসজিদে চাকরি করেন। আমার মসজিদে চাকরি কইরা আপনি আমার গরু কোরবানি না দিয়ে আপনি অন্য জায়গায় এসে পড়ছেন গরু কোরবানি দেওয়ার জন্য। আপনার সাহস দেখে না আমি অবাক হয়ে যেতেছি। চলেন চলেন।
দাঁড়ান, আমি আপনার চাকরি করি না।
বুঝলাম না, আপনি হাত ধরছেন কেন আমার?
ধাক্কাইতেছেন কেন?
আপনার সমস্যা কি? হ্যাঁ, এই এলাকায় সবার আগে আমার গরু ফালানো হইব, তারপরে এলাকার সব গরু হইব। চলেন আপনি।
হ্যাঁ, ধাক্কাইতেছেন।
কই ভাইয়া বেরাও না, কয়টা বাজে?
বুঝলাম না, এত চিল্লাচিল্লি করতেছিস কেন? কেবল বাজে 6:30।
আগে তো আমি গরু ফালানোর কথা।
ইমাম সাহেবরে বলা আছে এই এলাকায় সবার আগে আমার গরু ফালাইবো। আমার গরু যদি না ফালায় না, ইমাম সাহেবের চাকরি থাকবো না। আমি কে? কে আমি? মসজিদের সভাপতি। মসজিদ আমার কথায় চলে, শুধু মসজিদ না, এই এলাকার যত মুসল্লি আছে মসজিদে ঢুকে আমার কথায় ওঠে আর বসে। আমি যখন নামাজ পড়াই তখনই নামাজ পড়ায়। বুঝোস না তুই?
হইছে, তাহলে চলো এখন।
এত জোরে চিল্লায় কে রে সকালবেলা?
ও, আমরা দুই ভাই ওই যে কোরবানির গরুটা ফালাবো তো, এই জন্য আলাপ আলোচনা করতেছি।
তা আলাপ আলোচনা কি এত জোরে জোরে করতে হয়? ঘরের ভিতরে তো থাকা যেতেছে না শব্দে।
সরি সরি সরি, আয় আয়, চল চল।
বুঝলাম না, তুমি না বলে মসজিদের সভাপতি, তোমার কথা এত মুসিলে উঠার বহে, ভাবির কাছে তুমি বিলাই হয়ে যাও কি লিগা?
কথা কম কর, বিয়ে শাদি করবি তারপরে বুঝবি। টাইগার দেখবি যে ক্যাট হয়ে গেছে। আয় তাড়াতাড়ি আয়, চালু করে যা। যা ইমাম সাহেবের জেনতে পারো সেনতে খুঁজে লিবি। যদি আমার গরুর আগে কারো গরু ফালাইছে, ইমাম সাহেবের কপালে শনি গড়াই দেবো।
আচ্ছা আইন।
দৌড় দে।
এই তো আইসা পড়ছি, আপনার গরুটা আগে ফালামু।
এই ইমাম সাহেব কই যান, কই যান? খান খান, আমার গরু রেডি করছি, গোসল মোসল করে রাখছি, গিয়া কোরবানি দিবেন, আইন। আরে ভাই পাঠাইছে আপনার লয়ে যেতে, ভাই কখন থেকে এর সামনে খাড়া হয়েছে, আপনার খুঁজান তো কইছে আমারে। আইন চালো আইন। আর আমি গরু রেডি করে রাখছি, গোসল মোসল করায়, চলেন।
তুমি কে?
আমার ছিলেন নাই, আমার ছিলেন না আপনি। আমি মসজিদের সভাপতি ছোট ভাই, আপনি আমার ছিলেন না। ভাই পাঠাইছে আপনার লয়ে দেবো, আইন আইন চালো আইন।
তোমার বাইরে যা বইলো, তোমার ভাইয়ের গরু আমি জবাই করবো না, অন্য জায়গার থেকে হুজুর আইনা গরু ফালাইতে বইলো।
আমার ভাই মসজিদের সভাপতি, আমার ভাই অন্য হুজুরে কোরবানি দিব মানে বুঝলাম না। ভাই কিন্তু আপনার লয়ে দেবো, আপনার চাকরি থাকবো না, আমি করে দিলাম।
চলেন তাড়াতাড়ি চলেন,
এদিক ঘুরো, ওই দিক ঘুরো, যাও।
যাইবেন চলেন। কাজটা কিন্তু আপনি ঠিক করলেন না, আপনার কিন্তু চাকরি থাকবো না, আমি কিন্তু বাইরে লয়ে আমু।
বুঝলাম না, এখন ইমাম সাহেবরে নিয়ে আহে না। হ্যাঁ, কয়টা বাজে গেছে, গরুটা ফালামু না বানামু না, হ্যাঁ আবার জোরে নামাজ পড়তে যামু, মসজিদে আমার কত কাজ। হ্যাঁ, একটা কাজও যদি ও করতে পারে, কখন পাঠাইছি। হ্যাঁ, ইমাম সাহেবরে খুঁজে আনতে এতক্ষণ লাগে? মসজিদে যে ইমাম সাহেবরে খাপ্পাটা ধরে লইব, ধরে লই আমার গরুটা ফালামু তাড়াতাড়ি। হ্যাঁ, আমার ভাল লাগতেছে না কিছু, মেজাজটা আমার গরম হয়ে যেতেছে। ইমাম সাহেব কো, তুই হাঁপাইতেছিস কে? হ্যাঁ ইমাম সাহেব, আমি বুঝলাম না, একটা কাজও যদি তোরে দিয়া হয়, ইমাম সাহেবরে ধরে নিয়ে আসতে বলছি না তোরে?
কেউ সব আহে নাই।
আয় নাই কি লিগা?
ওই যে সারা দাঁড়িয়ালা একটা লোক আছে না মুরব্বী, হ্যার বাইত গেছে গরু কোরবানিতে।
তুই আমার কথা কস্তাই, আমার কথা বলস তাই যে আমি ইমাম সাহেবরে ডাকছি, আমার গরু সবার আগে ফালানো হইব এই এলাকায়, বলস তাই তুই?
তোমার কথা কোনে গাদা ধাক্কা মারছে এমনি করে আমার গাদা ধাক্কা মারছে, কয় যা কোরবানি দিব না, তোমার বলে চিনেই না, আমারই চিনে না তোমারও চিনে না,
কি করছে? আমি মসজিদের সভাপতি, আমার কথা শোনার পরও ইমাম সাহেব আসলো না। ইমাম সাহেবের খবর আছে, কোন দিকে গেছে?
ওদিক গেছে, তোমার তো চিনেই না।
আমার চিনে না, আমার চিনাইতাছি।
না
আর কেমনি ইমাম সাহেবরে আনতে হয় সেইটাও আমি তোর শিখাই দিব। আয় আমার লগে, আয় আয়, তোর দিবই।
আমার গাড়টা ধাক্কা মারছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি।
গরু গোসল করাইছেন?
হ্যাঁ, সব কমপ্লিট। আসেন।
হ্যাঁ,
ওই যে ভাই, ওই যে ঢুকতেছে দেখো,
এই ইমাম সাহেবের বাচ্চা, এই এই খাটা সুজুর, এই আপনার কত বড় সাহস, আপনি আমার গরু কোরবানি না দিয়ে আপনি এই জায়গায় এসে পড়ছেন গরু কোরবানি দেওয়ার জন্য। আপনার বলে না আমার ছোট ভাই, আমি আপনার ডাকছি, বলছে এই কথা বলছে?
আমার ধাক্কা দিছে গাড়িটা।
বুঝলাম না, এদিকে দৌড়ান কে? চলেন আমার গরু ফালাইবেন, চলেন।
হ্যাঁ রে, ধাক্কাইতেছেন কেন?
তো ধাক্কাইব না কি করবো? চুম্মা দিব, চুম্মা দিব। আমার কথা বলার পরে আপনি গেলেন না, কত বড় সাহস আপনার। হ্যাঁ, আমি কে? মসজিদের সভাপতি। আপনার মাসে কি বেতন দেই না? হ্যাঁ
ভাই আলগা লইলো, আলগা লইলো।
হ্যাঁ, অন্য জায়গার থেকে হুজুর না, তারপর আপনার গরু ফেলান।
হ্যাঁ, কি বলছেন আপনি?
আমি আপনার গরু জবাই করব না।
এই মিয়া, আপনি কার মসজিদে চাকরি করেন? আমার মসজিদে চাকরি করেন। আমার মসজিদে চাকরি কইরা আপনি আমার গরু কোরবানি না দিয়ে আপনি অন্য জায়গায় এসে পড়ছেন গরু কোরবানি দেওয়ার জন্য। আপনার সাহস দেখে না আমি অবাক হয়ে যাইতেছি। চলেন চলেন।
দাঁড়ান, আমি আপনার চাকরি করি না।
বুঝলাম না, আপনি হাত ধরছেন কেন আমার?
ধাক্কাইতেছেন কেন?
আপনার সমস্যা কি? হ্যাঁ, এই এলাকায় সবার আগে আমার গরু ফালানো হইব, তারপরে এলাকার সব গরু হইব। চলেন আপনি।
হ্যাঁ রে, ধাক্কাইতেছেন।
বুঝলাম না, আপনি এটা হেরে ঠেলতেছেন কেন?
আপনার সমস্যা কি? আপনি কথা বলেন কেন? আমি কে? মসজিদের সভাপতি। সভাপতির মুখে মুখে তর্ক করতেছেন। যান আপনি, যান ওদিকে যান। এই মিয়া চলেন, আমার গরু আগে ফালাইবেন।
আরে বুঝলাম না, ধাক্কাইতেছেন কি লেগে?
এই মিয়া, আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনার 2 টাকা দামের গরু মিয়া, 10 লাখ টাকা দা 3টা গরু আনছি মিয়া, আমার গরুটা আগে ফালাইবো। এই এলাকার সবচেয়ে বড় গরু, আমার গরু বানাইতে সময় লাগবে। এই চলেন।
আরে আপনি 1 কোটি টাকা দিয়ে গরু আনেন না কেন? আপনি হেরে ধাক্কাইতেছেন কি লেগে?
গায়ে দিয়েছেন কেন?
আপনার হাত কি স্বর্ণ দিয়ে বানানো?
আমি কে? মসজিদের সভাপতি। মসজিদের সভাপতির গায়ে আপনি হাত দিয়েছেন, কাজটা ভালো করতেছেন না। আম জনতা আম জনতার মতো থাকবেন। এই মিয়া চলেন না কেন?
আরে দেখেন কে, আমি আপনার গরু জবাই করব না তো।
কেন আমার গরু জবাই করবেন না বলতে হইব এখন, বলেন।
আপনি মসজিদ কমিটির সভাপতি, আপনি মসজিদ ফান্ডের টাকা নিয়ে সুদের ব্যবসা করেন, এই জন্য আপনার গরু আমি জবাই করব না।
এই বেটা তুই দেখছস খাচ্ছর খাটাস, হ্যাঁ তুই দেখছস আমি সুদের ব্যবসা করি? আমি কি করি? মসজিদ ফান্ডের টাকা বিভিন্ন মানুষের দিই, দিয়া ওইখান থেকে লাভ যেটা আসে সেটা মসজিদে রাখি, ডবল ডবল করি। আমি মসজিদের ভালো চাই, আমি মসজিদের সভাপতি।
পুরা আর চুপ থাকেন না।
এই মিয়া গায়ে হাত দিবেন না,
ঠিক আছে,
বুঝলাম আপনি কার গায়ে হাত দিয়েছেন?
তর্ক করেন কেন? আবার কথা বল।
আমি মসজিদের সভাপতি,
আপনি সভাপতি হয়েছেন দেখে কি হয়েছে? আপনি এই জন্য ইমাম সাহেবের সাথে খারাপ ব্যবহার করবেন?
তোরে মসজিদে ঢুকতে দিব না,
আরে বেটা আবার কথা কস, মসজিদ কি তোর আব্বার নাকি?
খালি জামারটা হয়ে গেছে দেখা।
বেশি কথা কস তুই বেটা, হাজির
আপনার ভাই গাইতেছেন কে?
এই মিয়া ফাইজল,
হ্যাঁ
একদম তখন মধ্যে সবাই দিন চিনস তুই আমারে?
ঠিক আছে।
আমার চেনেন আপনি?
তোরে আমার চিন্তা লাভ নাই, তুই মসজিদের সভাপতি, তুই সুদের ব্যবসা করস,
আপনি জানেন সুদের ব্যবসা করি আমি?
সবাই জানে এলাকার।
তাই চলেন আপনি।
আরে হুজুর যাইব না,
হুজুর যাইব, হুজুরের আব্বাও যাইব, 14 গোষ্ঠী যাইব।
না।
এই বেটা চল, খাচ্চর হুজুর, তোরে কিন্তু খবর আছে, তোরে মসজিদ থেকে বাই করে দিমু, তোর চাকরি থাকবো না। আমি কে?
এবার সিদ্ধান্ত হয়েছে, এলাকার সব মানুষ আমরা সিদ্ধান্ত নিছি আপনারে মসজিদের সভাপতি থেকে আমরা বহিষ্কার করব।
এই বেটা তোর কথা হইব? আমি মসজিদের সভাপতি শুরুর থেকে ছিলাম, শেষ পর্যন্ত থাকুম, যতদিন বাচ্চা থাকুম ততদিন থাকবো। আমি মরে গেলে আমার জাতি গোষ্ঠী কি হইব? ওই মসজিদ আমার, আমার বাবার টাকায় হয়েছে, আমগো জায়গায় হয়েছে, আমরা দিছি, কেউ দেয় নাই। এই বেটা তোরা কি 2-1 টাকা দিছ?
বেশি কথা কর, মসজিদ আল্লাহর ঘর, এটা সবার জন্য উন্মুক্ত। তুই মসজিদ তোর বাবা জায়গা দিছে কি এই জন্য তুই মসজিদের মালিক হয়ে গেছিস, তোর রেজিস্ট্রি করে দিছে।
মসজিদ আমার, আমি টাকা খরচ করছি।
কত কইলে তোরে একদম বের করে এলাম বাইরে।
এই ইমাম সাহেব চলেন। বুঝলাম না, আপনার কিন্তু খবর আছে, আমি বলে দিতেছি।
ইমাম সাহেব যাইব না, কোন সুদখোরের গরু ইমাম সাহেব জবাই করবো না, তোর গরু তুই জবাই কর।
আমার গরুর ভিতরে লেখা আছে যে আমি সুদের টাকা আনছি,
সুদের টাকা দিয়ে আনছ তুমি, রাত্রের বেলায় ঘুমটা মাথা দিয়া মানুষের বাড়ি বাড়ি দেখা কই গো খালাম না লাভের টাকাটা দিলেন না,
3টা গরু আনছি 10 লাখ টাকা দেয়া, 3টা গরু এলাকা।
1 কোটি টাকা দিয়ে আনলা লাভ নাই, তো তো কোরবানি হয় না।
আমার কোরবানির গরু সবার আগে ফালাইতে হইব এই এলাকায়, আমার বাড়িতে। এই কাজটা ভালো হইতাছে না কিন্তু। এই ইমাম সাহেব বাইর, বাইর ইমাম, তোর কিন্তু চাকরি থাকবো না, তাড়াতাড়ি বাইর। দেখ এই তোরে কইতাছি তাড়াতাড়ি বাইর, বাইর তাড়াতাড়ি। এই দরজাটা খুলতো, তাড়াতাড়ি বাইর।
এটা দেখছো?
আপনি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছেন। আমি মসজিদের সভাপতি, আমার গরু সবার আগে ফালাইতে হইব। ইমাম সাহেব তোর চাকরিতে রাখবো না, তোর চাকরি থাকবো না, তুই আমার গরুটা ফালাইলি না সবার আগে। আমার গরু এলাকায় সবার আগে পড়বো, আমার গরু তুই ফালাইতে চাস নাই। কে করবো? হ্যাঁ কে করবো?
হারাম দাদা তোর সভাপতি তোরে খাওয়ামু, আইতাছি নামাজের সময় মসজিদে আইতাছি, তোরে ঝাড়ু দিয়ে বাইরে তোর সভাপতির পদ থেকে সরামু। বদমাই সুদের ব্যবসা করে আবার আইছে গরু কোরবানি দেওয়ার লেগে। ফাজিল কোন জায়গা তোর।
বদমাইশ। শোনেন, এই সভাপতি হোক আর যেই হোক, এর লগে ঠান্ডা মাথা কথা কইবেন। এর লগে হ্যাঁ যদি কয় একটা, আপনি কইবেন তিনটা।
আমরা আসলে পারি না, মানে ইচ্ছা থাকলেও পারি না। আর উনি যা করে, মানে নামাজের সময় যায় মসজিদে কি করে জানেন, অনেক সময় সময় বাকি আছে 5 মিনিট, কয় দাঁড়ান, আবার অনেক সময় সময় হয়ে গেছে, কয় পরে দাঁড়ান। কি করব?
আপনি আজকে জুমার নামাজ ইয়া জোরের নামাজের আগে আপনি বলে দিবেন যে উনি যদি সভাপতি থাকে আমি চাকরি করব না।
জি ঠিক আছে,
এরপরে বাকি আমরা মুসল্লিরা আমরা ব্যবস্থা করতেছি।
ঠিক আছে, একটু করুন।
আইন।